আমার আজকের নিবেদন কবিতা অন্তরমম বিকশিত করো কবি রবীন্দ্রনাথ ঠাকুর অন্তরমম বিকশিত করো অন্তরতর হে নির্মল কর উজ্জ্বল করো সুন্দর কর হে জাগ্রত কর উদ্যত করো নির্ভয় করো হে মঙ্গল কর নিরলস নিঃসংশয় করো হে অন্তর মম বিকশিত কর অন্তর হে যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত কর হে বন্ধ সঞ্চার কর সকল কর্মেই শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমোচিত নিস্পন্দিত করো হে নন্দিত কর নন্দিত কর নন্দিত করো হে অন্তর মম বিকশিত কর অন্তর তরহে নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন